শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও ভালো আছি। তা আজকে হলো পনেরোই আগস্ট। তো এই পনেরোই আগস্ট উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে দেখো আজকে আমি এদিকে বেরিয়ে পড়েছি একটু সকাল সকাল হাঁটাহাঁটি করতে। এখনও কাজ বাজ কিচ্ছু করিনি, তো এইখান থেকে গিয়ে কাজ বাজ শুরু করব আর তাড়াতাড়ি করে মাঠে চলে যাব। কালকে একটু দেরি করে গিয়েছিলাম, তারপরে রৌদ্রের মধ্যে কাজ করতে হয়েছিল, কারণ যতটুকু আমি ইসে করেছি যে এইটুকু কাজ করে তারপরে যেতে হবে, অতটুকু কাজ করতে করতে একদম রৌদ্র উঠেছিল আর খুব খারাপ লাগছিল, খুব অসুবিধা হচ্ছিলো আমার। তো সেই জন্য ভাবছি যে আজকে সকাল সকালে বাড়ির কাজ বাজ সেরে তারপরে আমি মাঠে যাব, সকাল সকাল একটু কাজ করে চলে আসবো। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমাদের ভিডিও কেমন লাগছে। ভাবছিলাম কয়েকদিন মনে হয় বৃষ্টি আসবে না, জমিতে জল নেই, যে রোয়া আজকে নেড়াতে যাব সেখানে জল ছিল না, একটা জমিতে জল ছিল না। দেখো রাতারাতি বৃষ্টি হয়ে গেছে, আবার যে জল চলে আসছে। এই যে রাস্তায় এখন ঘুম থেকে উঠে দেখি উঠোনের মধ্যে জল, আর কখন যে বৃষ্টি হয়েছে আমি বুঝতেই পারিনি। তো ভালো হয়েছে বৃষ্টি হয়ে। এখন দিনের মধ্যে মনে হয় বৃষ্টি হবে না, দিনের বেলা আবার বৃষ্টি হলে সমস্যা, যোগ বের হয়, ভয় লাগে। ও হাতটা লেগে গেল। আর কালকে শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছিলো, খুব দুর্বল দুর্বল লাগছিল। তো আজকে ঘুম থেকে উঠে এখন বর্তমান তো ভালোই আছি, পরে জানি না কীরকম হবে।
তো চলে আসলাম এবার বাড়ি। তো চলো তাড়াতাড়ি এখন কাজগুলো সেরে নেই। আর বাড়িতে এসে দেখি এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু মা ঘুম থেকে উঠেছে। মা গরু বের করে এখন গোবর ফেলছে ওইদিকে। আর আমাদের উঠানের এইটুক জায়গার মধ্যে জল জমে থাকে, তো সেজন্য এত পিছলা হয়ে গেছে, মানে হাঁটতে আমার ভয় লাগছে। অনেকদিন এখানে পড়ার ঝোঁক চলে গেছে, মানে পা পিছলে যায়, অনেকেরই পা পিছলে যায়। একদিন তো আমার ছোটো ভাইস্তে এসে পড়েই গেল।
তো ভাবছি বর্ষার পরে কিছু মাটি দিয়ে দিতে হবে এই উঠোনের মধ্যে। আর জানো তো জল বের হয়ে যাবে যে সে রাস্তাও নেই, ওইদিকে গোয়াল ঘর আছে, জলটা একটু ওইদিকেই যায়। তো ওইদিকে আবার এই যে গোয়াল ঘরের ওইদিকে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর ওইদিকে মানে আমার বড় জায়ের বাড়ির ওইদিকে একটু যাওয়া যাওয়ার আসার রাস্তা আছে। তো জলটা বর্তমানে ওইদিকে বের হয়ে যাচ্ছে, কিন্তু ওদের বাড়ির ওইদিকে চলে যায় আর কি জলটা, তো সমস্যা আর কি। আর কলেপাড়ের ওইদিকে আগে যেত জল, এখন ওইদিকে আর যায় না, ওই দিকটা একটু পাকা করা হয়েছে, রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আর কলেপাড়ের ওইদিকে এখন মাটি কেটে উঁচু করে দেওয়া হয়েছে, কারণ আগে ওইটুক জায়গায় গর্ত ছিল, আর সবসময় চলাফেরা করতে হয়, কলেপাড়ে যেতে হয়, তো জলের একদম উপর দিয়ে যেতে হয়, তো সেজন্য ওইখানে মাটি দিয়ে দিয়েছি। এখন জলটা ওইদিকে আর যেতে পারে না, তো সেজন্য জলটা এখন গোয়াল ঘরের ওইদিকেই যায়।
তো চার পাঁচ বছর পর পর যদি উঠানের মধ্যে মাটি তোলা হয় তাহলে কিন্তু উঠোনটা ঠিক থাকে, এরকম গর্ত হয় না। কিন্তু আমাদের বিয়ে দেখো কত দিনই হয়ে গেছে, আর কোনো বছর মাটি দেওয়া হয়নি, দেখিনি উঠানে মাটি দেওয়া, মানে দেয়নি। তো এইখানে গর্ত, এইখানে গর্ত, অনেক গর্ত ছিল। আমি কি করতাম, এই যে বিল থেকে মাঝে মাঝে মাটি নিয়ে আসি দেলির মধ্যে করে এনে এই গর্তগুলো বন্ধ করে দেই। এভাবে গর্তগুলো একটু একটু বন্ধ করেছি। কিন্তু এই যে বর্ষাকালে বৃষ্টির জলে এভাবে জল মারতে মারতে আবার গর্ত হয়ে যায়। তো টলি দিয়ে যদি কয়েক টলি এনে মাটি দেওয়া যেত তাহলে কিন্তু উঠানটা মানে ভালো করা যেত। এরকম করে মাটি কাটা যেত যে একদিকে যেন জলটা সুন্দরভাবে বের হয়ে যায়, তাহলে আর উঠানের মধ্যে জল জমে থাকতো না। কিন্তু কি করব, বাড়ির পুরুষরা যদি এই সমস্ত কাজে হাত না দেয়, যদি দেখাশোনা না করে, তো আমি কি করব? এত বড় উঠানের মধ্যে তো আর আমি মাথায় করে জল এনে না মাটি এনে ভরাট করতে পারবো না। তো সেজন্য আমি যতটুকু পারি এখান থেকে ওখান থেকে মাটি এনে এনে এই গর্তগুলো করে বন্ধ করে দেই, কারণ আমারই তো অসুবিধা হয়, ঝাড়ুটা তো আমারই দিতে হয়, জলটা আমারই মারতে হয়, তো সেজন্য জ্বালাটা আমার।
আর যেদিন কেউ পড়ে যায় ব্যথা পায় তখন তাদের গায়ে লাগে, তাছাড়া গায়ে লাগে না। তো ওই যে বাড়ির সামনের ওইদিকে বাইরের দিকটা, ওই দিকটাও নিচু জায়গা ছিল একদম, ওইদিকে আমি চার পাঁচ টলি মাটি এনে দিয়েছিলাম। তো এখন তো টলি দিয়ে মাটি আনবো সে বুদ্ধিও নাই, অনেক টাকা লাগে এখন, অনেক দাম বেড়ে গেছে, তার মধ্যে মাটি বিক্রি করা নাকি নিষেধ, তো সেজন্য আর আনা হচ্ছে না। তবুও কিন্তু এদিকে এদিকে বিক্রি হয় চুপিসারে, কিন্তু অনেক দাম পড়ে যায় আর কি। তো পাতাগুলো এখানে জড়ো করে রাখলাম, ঝাড়ু দিয়ে নিয়ে গেলে অনেক সময় লাগবে। তো মা এদিকে গোবর ফেলে এসে এই পাতাগুলো পরে নিয়ে যাবে। পুরো উঠানটা ওই দিকটা ঝাড়ু দিয়ে এবার বাসনগুলো মেজে নিলাম, জলগুলো মেরে দিলাম, এখনও একটু আছে, তো থাক, আর সময় নেই, আমার মাঠে যেতে হবে। তো এটাও কালকে রাত্রেবেলায় মুছে রেখেছি, এখন এই ব্রাশ করে কিছু মুখে দিয়ে চলে যাব। মুড়ি আছে ঘরে, একটু মুড়ি খেয়ে যাব। মেয়েদেরকে এদিকে ডাক দিচ্ছি, ওরা উঠে যে পড়াশোনা করতে বসে পড়েছে।
তো সকালবেলা আমার বাসি কাজ বাজ হয়ে গেছে। এবার এই যে জলের বোতল নিয়েছি, যাব মাঠে। বিছানা টাছানা কিচ্ছু এখনও গোছানো হয়নি, এদিকে পড়াশোনা শুরু করেছে, তো ওরা বই পড়ে তারপরে বিছানাটা গুছিয়ে নেবে। আর হিয়ের বাবা কাজে যাবে, এই যে ও সাইকেল নিয়ে যাবে আজকে, হিয়ের সাইকেল। তো বন্ধুরা এখন বাজে দুপুর বারোটা। তো সকালবেলায় আসছিলাম, খুব সকালবেলায় আসছি। তো এখন খুব রৌদ্র উঠে গেছে, আর থাকা যাচ্ছে না, একদম শরীর হাঁপিয়ে যাচ্ছে, আর খিদেও পেয়ে গেছে। সকাল থেকে এখনও খাওয়া হয়নি। তো আমি এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, স্নান না স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর দেখি কি করা যায়। আর এত রৌদ্র উঠছে আর থাকা যাচ্ছে না। রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল, আর দিনের বেলায় দেখো কি রৌদ্র, শরীর একদম পুরো ঘেমে ঠেমে শেষ হয়ে গেছে। ইয়ে আসছিলো জল দিতে, ও বলছে মা তুমি একদম এত কালো হয়ে গেছো। তো তাই বলতেছি ওকে যে পড়াশোনা না করলে এরকম এই রৌদ্রের মধ্যে কাজ করতে হয়। তো চলো আমি এইখানে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, তাড়াতাড়ি ছায়ার মধ্যে যাই একটু, ওইখানে একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ি যাব। তো ওই বাড়িতে এক শাশুড়ি মা বসে আছে, তো উনি ডাকতেছে আমাকে, বলতেছে ছায়ার মধ্যে একটু রেস্ট করে যাও, এত রৌদ্রের মধ্যে কাজ করো না, শরীরের ক্ষতি হবে। তো আর ওইখানে যাব না, ওইখানে না গিয়ে আমি সোজা বাড়ি যাই। সোজা বাড়ি মানে কি, ওইখানে একটু বসে জল খেয়ে রেস্ট নিয়ে তারপরে বাড়ি যাব। তো এইখানে জলের বোতলটাই রেখেছিলাম ছায়ার মধ্যে, দেখো রৌদ্র পড়ে গেছে, মনে হচ্ছে জল গরম হয়ে গেছে। আর এইখানে একটা এতক্ষণ সাপ ছিল, তো আমি এই জলের বোতলটা নিয়ে আসছি, ছোটো মেয়ে আরও একটা জলের বোতল নিয়ে আসছে। ওকে বললাম জলের বোতলটা ওইখানে রাখো, আমি আর জল খাবো না এখন, খেয়ে আসছি। আমি একটু রেস্ট, দশটার সময় একটু রেস্ট নিয়ে জল খেয়ে জমিতে নামছি, এমন সময় মেয়ে আসছে একটা জলের বোতল নিয়ে। এদিকে আসতেছিল, তো ওকে বললাম এদিকে আসিস না, এদিকে সাপ বের হয়েছে। তারপরে এইখানে ও জলের বোতলটা রেখে বাড়িতে গিয়েছে। কোথায় বানিয়ে রাখছে জলের বোতলটা? ওই যে লেবুর গাছের মধ্যে রাখছে। এই জলও মনে হয় গরম হয়ে গেছে। এখানে এক দাদা এতক্ষণ রোয়া নেড়াচ্ছিল, ওই দাদা মনে হয় একটু খেয়েছে, আর বাকিটা আছে। কি রোদ উঠেছে দেখো, আর পরিবেশটা দেখতে সুন্দর হয়েছে এই রোদ্রের মধ্যে। এতক্ষণ এইখানে এসে একটু রেস্ট করে গিয়েছিলাম, এখানে একটু হাওয়া লাগে আর ছায়া থাকে। তো এখন রোদ্র পড়ে গেছে, এই জায়গায় বসেছিলাম। তো মাঠের মধ্যে কাজ করি, আর এই যে এই কাকিমার বাড়ি, এইখানে এসে একটু করে রেস্ট নেই, জল খেয়ে যাই। তো চলো এখানে হাত পাগুলো একটু ধুয়ে, মুখটা ধুয়ে তারপরে বাড়ি যাব। কাকিমা গেছে দোকান। তোমার ফুলের গাছটা কি সুন্দর ফুল ফুটিছে, জবা ফুলগুলা সেই সুন্দর ফুটছে। হুম, আমারও এই লাল জবাটা লাগে লাগবে সারা, ভাল লাগে, লাল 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 ফুটে না, ভাল লাগে দেখতে। আমার মুখটা একদম ঘেমে শেষ হচ্ছে, চলো একটু হাত মুখগুলো ধুয়ে নেই, তাহলে বাড়ি যেতে যেতে একটু আরাম পাওয়া যাবে হাওয়াতে। জামাটা একদম ভিজে গেছে, মনে হচ্ছে স্নান করেছি। এই কিছুক্ষণ আগে আসলাম, এসে এই যে মাত্র স্নান করলাম, এখনো খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে। আর আজকে জানো তো সকালবেলায় রান্নাও হয়নি, মুড়ি খেয়েছে ওরা সবাই। আর মেজো মেয়ে না খেয়েই স্কুলে গিয়েছে, ও এখনই স্কুল থেকে আসলো। তো আমিও কাজ থেকে আসলাম, এসে স্নান করলাম। তো আমরা এখন খাবো, মেজো আর আমি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আমার প্রচণ্ড খিদা পেয়েছে, কথা বলতে ইচ্ছে করছে না। আগে খেয়ে শক্তি করি, তারপরে কথা বলবো। তারপরে একটু মোবাইলে কাজ করতে লাগবে। বড় মেয়েও স্কুলে গিয়েছিল, স্কুলে গিয়েছে না টিউশনে গিয়েছে কি জানি,
দুইটাতে।
দুইটাতে পতাকা উত্তোলন করে চলে আসছে।
না, দেরি হয়েছে।
হুম, চুপ,
প্রাইভেট
পতাকা তুলছে এবং ভিডিও করে নিয়ে আসছে, আর তুই কি করিস? হুম। আর যে ভূমি এখনই আসলো। বল বন্দে মাতরম।
জয় হিন্দ।
কখন হয়েছে মাথা? হুম, মাথা চুলকাচ্ছিস?
হুম।
ঘামি ঠামে শেষ। এই যে এইখানে আমাদের খাবার আছে, তো চলো কি কি আছে দেখি। ঘরের অবস্থা পুরো শেষ। বড় মেয়ে মেজো মেয়ে বাড়িতে ছিল না, আর এই যে এরকম হয়েছে। ছোট মেয়ে ডিম অমলেট করেছে, আর এইখানে এই যে ওর দিদির জন্য রেখেছে, ভূমির জন্য। এখানে এই যে মুড়ি মাখা বড় মেয়ে রেখেছে আমার জন্য, দোকান থেকে নিয়ে আসছে স্লাইস, তো এটা আমরা খাবো এখন। একটু লাল চা বানাইলে ভালো হতো স্লাইস দিয়ে খাওয়ার জন্য। শুধু তুই খাচ্ছিস? হুম হুম টেপরি এটা দেখি দিচ্ছে। হুম, খোসা মশা শুনিয়া, প্লাস্টিকের শব্দ শুনিয়া দেখ টেপরি কেমন করে দেখিয়ে দিচ্ছে, ঢুলকি দিয়ে দেখে দিচ্ছে, ঢুলকি দিয়া। এই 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 কি কি ব্যাপার? আমাদের এই পেটে এখনো খাওয়ার যায় নাই, আর তুই পাতা পুতা খেয়ে আসছিস, যা যা। তো বন্ধুরা এত এতক্ষণ ধরে তো আমি এতক্ষণ একটু মোবাইলে কাজ করলাম, তো ভিডিওটা এখন আপলোডে দিতে হবে, যেতে হবে ওইদিকে আর জমির ওইদিকে। ভাবছি যে রোয়া রোয়া কি রোয়ার ঘাস তুলতে যাব, ওইদিকে আপলোড হবে। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া হলে একবারেই চলে যেতাম ওইদিকে। রোয়া রোয়া ক্ষেতের ধা মানে ঘাস তোলাও হতো আর আপলোডও হয়ে যেত। তো খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হবে মনে হয়। বড় মেয়ে রান্না করছে, আমি এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম বলে রান্নাটা ওই বসিয়ে দিয়েছে। তো কী কী রান্না করছে চলো গিয়ে একটু দেখি, আর যদি রান্না কমপ্লিট না হয় তাহলে আমি গিয়ে আপলোড করে নিয়ে আসি। গরমের মধ্যে রান্না করছে অনেক কষ্ট করে। ভাত হয়ে গেছে, এখানে কি আলু ভাজা হচ্ছে মা গো? এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কি হবে এটা? ডিম দিয়ে বানা হবে।
আর এদিকে ডাল হয়ে গেছে, মসুর ডাল, এখানে ভাত। তো চলো আমি তাড়াতাড়ি গিয়ে আপলোড করে নিয়ে আসি। আপলোড করতে করতে ওইদিকে টাইটেল থাম্বনেল লাগাতে হবে, নাহলে আমি রান্না করতে পারতাম, বড় মেয়ে গিয়ে আপলোড করে নিয়ে আসতে পারতো, কিন্তু এই যে থাম্বনেল বানাতে পারবে না, থাম্বনেলটা আমারই বানাতে লাগবে। তো আমার ভিডিও আপলোড হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। আর বেলা দেখো বিকেল হয়ে গেছে, এত গরম লাগছে। এই যে আমাদের বাড়ি চলে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো দেখো হঠাৎ করে খুব জোরে বৃষ্টি চলে আসছে, হয়তো আমাদের কথাগুলো শুনতে তোমাদের অসুবিধা হচ্ছে, মানে এত আওয়াজ হচ্ছে বৃষ্টি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাবছিলাম কাজে যাব, তো দেখো আর কাজে যাওয়া হবে না, এত বৃষ্টি চলে আসছে, এই বৃষ্টির মধ্যে আর কাজ করা যাবে না। মনে হচ্ছে বৃষ্টির জলে গিয়ে স্নান করি। হ্যাঁ খুব বৃষ্টি চলছে। আর এদিকে আমার পুত্রীগুলো শুয়ে আছে, এই যে ছোট পুত্রী, ছোট পুত্রী, এদিকে মেজো আর বড়। ঘুমাবি? হ্যাঁ এই যে বড় পুত্রী।
বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, আমি জানি না কথাটা শেয়ার করা আমার ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না, আমি একটু চিন্তিত আছি।
ঘুমাও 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 ঘুমাও। ছোটবেলায় ভূমিকা এরকম করলে ঘুমিয়ে পড়তো, এখন আর ঘুমায় না।
তো এর আগের একদিন ভিডিওতে একটা কমেন্ট আসছিল,
আর আমি তোমাকে পিঠের মধ্যে একটা এরকম মারি দিতাম, কান্না করতে করতে ঘুমাতে।
তো আইডি ছিল রয়, তারপরে যেন কি ছিল বুঝতে পারছিলাম না, প্রথমে রয় ছিল।
আর আমি তুমি তোমাকে কোলের মধ্যে নিয়ে ঘুমাতে হয়।
তো কালকের ভিডিওতে আরও একটা কমেন্ট আসছে, একই কমেন্ট।
তুমি আমার ছোট মেয়ে না, আদরের মেয়ে, তো সেজন্য মানে আমার এই যে হাতের মধ্যে ওর মাথা না রাখলে ওর ঘুম আসে না।
তো কালকের আইডির নাম ছিল দা রাজ। তো আমার মনে হচ্ছে ওই একজনেরই দুইটা আইডি, একই রকম কথা।
এখন।
তো কিছুদিন ধরে দা রয় নামে একটা কমেন্ট আসছে, প্রত্যেক দিন ভিডিও পাবলিক করার সাথে সাথে এই কমেন্টটা আসে যে আমি তোমার প্রতিদিন ভিডিও দেখি। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো সেই দিন রয় আইডি থেকে কমেন্ট আসছিলো, ভূমি তোমার বয়ফ্রেন্ড কী উপহার দিল। তো কালকের ভিডিওতে আবার কমেন্ট আসছে, দা রয় কমেন্ট করেছে যে ভূমি তোমার বয়ফ্রেন্ড কী উপহার দিল। তো তুমি কে দা রয়, তোমাকে বলছি তুমি কে, তোমার বাড়ি কোথায়, ভূমিকে তুমি কিভাবে চেনো, তুমি কি ভূমিকে চেনো? তো আমি তোমার সাথে যোগাযোগ করতে চাই। ইনস্টাগ্রাম আইডি হলো maa o meye, আর ফেসবুক আইডি হলো দীপালি বর্মন। তো তুমি সেখানে গিয়ে আমাকে কমেন্ট করো আর আমার সাথে যোগাযোগ করো। আমি তোমার মুখ থেকে শুনতে চাই তুমি ভূমির সম্পর্কে কি জানো, যেটা আমরা জানি না। তো তোমার কাছে অনুরোধ রইল, তুমি দয়া করে আমার আইডিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করো, কারণ কথাটা তুমি ছোট বলনি, কথাটা তুমি অনেক বড় বলেছ। আর এটা ক্লিয়ার করা আমার খুবই প্রয়োজন, কারণ কথাটা সত্য না মিথ্যা সেটা আমার জানা খুব প্রয়োজন। আর তোমার কমেন্টটা অনেকেই দেখেছে, আমাকে এসে কমেন্ট করেও বলেছে যে দিদিভাই তোমার কমেন্ট বক্স চেক করে দেখো ভূমি কি সত্যি প্রেম করে।
কি কমেন্ট আসছে,
তো দা রাজ, আমি তোমাকে বলছি তুমি একটা ছোট্ট মেয়েকে নিয়ে এভাবে কথা বলেছ, তো যদি কথাটা সত্য বলে থাকো তো অবশ্যই
ইনস্টাগ্রামে এসে যোগাযোগ করো।